দেখেন, এটি হচ্ছে জবা ফুল, কত সুন্দর। জবা ফুলের অনেক ভ্যারিয়েন্ট আছে। জবা ফুল লাল জবা ফুল, সাদা জবা ফুল, গোলাপি জবা ফুল, রক্ত জবা বা মরিচা জবা, বিভিন্ন ধরনের জবা ফুলের ভ্যারিয়েন্ট আছে। অনেক প্রজাতির জবা ফুল আছে। এই জবা ফুল অনেক সুন্দর। এটি আসলে জীববিজ্ঞানের গবেষণায় অনেক ব্যবহার হয়ে থাকে এবং এই ফুলের অনেক উপকারিতা আছে। এই ফুল আমাদের দেহের আয়রনের ঘাটতি পূরণ করতে পারে, উচ্চ রক্তচাপ এবং ওজন কমাতে এবং কিডনির সমস্যা সমাধানে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এই জবা ফুলের এই পাপড়ি দিয়ে চা করে খেলে যে সকল মেয়েদের অনিয়মিত ঋতুচক্র আছে, এই অনিয়মিত ঋতুচক্রে বন্ধে এটি খুবই উপকারী, অত্যধিক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে জবা ফুল কে বা উদ্ভিদকে ঔষধ হিসেবে গ্রহণ করবেন। জবা ফুল কার কার দেখতে ভালো লাগে, অত্যধিক সুন্দর ফুল, কমেন্টস করে জানাবেন।